CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ জ্যৈষ্ঠ মাসের 21 তারিখ 1432 সাল, ইংরেজি 5ই জুন 2025। চলুন দেখে নেওয়া যাক আজ সারা দিনের আবহাওয়া কেমন থাকছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 47%। বাতাসে স্বচ্ছতার পরিমাণ 9.99 কিলোমিটার। সূর্যোদয় হয়েছে ভোর 4টে বেজে 54 মিনিটে এবং সূর্যাস্ত বিকাল 6টা বেজে 22 মিনিট। ঊর্ধ্বমুখী তাপমাত্রার মাঝেই বাংলা জুড়ে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দফতর। মূলত পূর্ব বিহারের উপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে তার প্রভাবেই রাজ্যের বিভিন্ন জেলায় আজ বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার শুষ্ক পশ্চিমা বায়ুর প্রভাবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। হাওয়া অফিস তরফে জারি করা বুলেটিন অনুযায়ী এদিন হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টিপাত সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় জেলাগুলিতে। এরই পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার বেগে কালবৈশাখীরও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান জেলায়। এবার আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া সম্পর্কে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। মালদহ, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিংয়ে। বিশেষ সতর্কবার্তা, দক্ষিণবঙ্গ জুড়ে তীব্র বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে থাকবেন না। গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে, মাঠে ঘাটে রাস্তায় থাকবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। দক্ষিণবঙ্গ জুড়ে তীব্র বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন।
আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। রাজ্য ও দেশের আরও খবর জানতে ডাউনলোড করুন CRIME PRESS BENGAL অ্যাপটি। গুগলে গিয়ে সার্চ করুন crimepressbengal.com। প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। বিশেষ বার্তা, বাইক চালাবার সময় বাইক আরোহী এবং বাইক চালক উভয়েরই হেলমেট ব্যবহার করা অতি আবশ্যক। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করুন। মনে রাখবেন, আপনার প্রিয়জন, আপনার আপনজন অপেক্ষারত আপনার বাড়িতে। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিক তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। বজ্রপাতের সময় খোলা আকাশের নিচে দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির আর কাছাকাছি দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। দেখতে থাকুন CRIME PRESS BENGAL news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।